আবারও ভাটপাড়ায় বোমাবাজির অভিযোগ। ঘটনাটি ভাটপাড়া পুরসভার 17 নম্বর ওয়ার্ডের মমিনপাড়া এলাকায়। বোমার আঘাতে আহত দুই মহিলা সহ চারজন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় জগদ্দল থানার পুলিশ। পাশাপাশি গোটা ঘটনার তদন্তও শুরু করা হয়েছে পুলিশের তরফে। অভিযোগ, মাঝে মাঝে বোমাবাজি হয় এই মমিনপাড়া অঞ্চলে। তবে এদিনের বোমাবাজির ঘটনায় বিজেপির তরফে তৃণমূলকে দায়ী করা হয়েছে, যদিও এই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছে তৃণমূল।
খুলিয়ে খুলিয়ে।
ভেতরে যা, ভেতরে গিয়ে ছবি তোল।
ভেতরে দরকার নেই, এখান দিয়ে।
हम हटाता रहा, और हटाता रहा ना अपन आदमी का।
आपका चोट कैसे लगे, कैसे लगे? बम से?
हाँ हाँ हाँ, अपन आदमी के हटाता रहा, हट जाओ हट जाओ, बस उसका भी लग गया, हम लग गया हमरा के।
बम से चोट लगा है?
बम से चोट लगे क्या?
हाँ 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 हाँ।
कितना बम गिरा है?
ये एक ठो तो घर गिरा, हाथ से छूट के गिर के भ्रष्ट हो गया। दूसरा कोई और लिया रहा।
बाहर से कोई आए?
हाँ, बाहर से ना, वही जो अभी अभी आरजीकल में भर्ती है सूजन बोल के, सुजना सुजना वही लिया रहा।
किसका हाथ में बम था?
वही सूजन के हाथ में रहा बम, हम अपना आदमी के हटाता रहा, बस उसी के हाथ से छूट गया।
সুজন, সুজন।
কোনো বোমাবাজি না, মানে বোম বানানো হচ্ছিল। ওই কালাবাবু বলে যে লোক আছে তার গাড়ি ওইখানে রাখে, ওই জায়গাটাই বোম বানানো হচ্ছে। কালকে রাত্রিবেলা এটা বাস্ট করেছে, লেগেছে। ওখানে বারবার বলা হয়েছে, পুলিশ তো ওদেরকে হিরোইন বেচার জন্যে অধিকার দিয়েছে, রাইট পেয়েছে। এখন নতুন নতুন আগেকার যে যে জায়গা মদের ঠেক, সব জুয়ার ঠেক, এসব বন্ধ ছিল, সবটা আবার রিওপেন হচ্ছে। রেড করবে কি পুলিশের? তো কালাবাবু ওদের জামাই হয়, পুলিশের জামাই কালাবাবু, ওকে ধরবে নাকি?
তো কার ছত্রছায়া রয়েছে কালাবাবু?
কালাবাবু কার ছত্রছায়া রয়েছে? তৃণমূলের ছত্রছায়া রয়েছে। তৃণমূল বাদ দিয়ে এখানে কোনো ক্রিমিনাল থাকে নাকি?
সুজন বলে একজনের নাম উঠে আসে।
ও তো বানাচ্ছিল, ওর পায়ে পা উড়ে গেছে, এ করছিল।
বোমাবাজি এটা নট কোনো পলিটিক্যাল বা কোনো ক্রিমিনাল নয়। এটা যা আমি খোঁজ নিয়েছি, গিয়েছিলাম, একটা মহিলার থেকে একটা ছেলের সম্পর্ক, এই নিয়ে মহিলার সঙ্গে ছেলের কিছু হয়েছে, তো হাতে একটা বোম নিয়েছিল, মদও খেয়েছিল, ওই বোমটা ফেটে গেছে, মানে পড়ে ফেটে গেছে।
একটা বোম চার্জ হয়েছে, একটা ফেটে গেছে।
হ্যাঁ, ফেটে গেছে, ফেটে তারপরে ওইটাখানে কয়েকজন ইনজয়ার্ড হয়েছে, কজন 4-5 জন ইনজয়ার্ড হয়েছে।
কজন?
সেটা আরজিকরে ছেলেটা ভর্তিও আছে, সেটা আমি খোঁজ নিলাম। কিন্তু এটা কোনো দুষ্কৃতি বা কোনো ঝামেলা বা কোনো কিছু নেই, এটা কিছু বেচ
অর্জুন সিং এর অভিযোগ যখন বোমা তৈরি হয়।
বোমা তৈরি অর্জুন সিং তো অভিযোগ দিতেই থাকবে, কেন কি বোমের তো নির্মাণ, মশলার নির্মাণ, গুলি নির্মাণ, আপনার সব কিছু তো ওই করেছে। ইতিহাস উঠিয়ে দেখবেন তো সব কিছু ওই মার্ডার থেকে আরম্ভ করে অনেক কিছু করেছে।
তো এখনই ওইসবই নিয়ে ওর মুখে তো ওইসবই থাকবে, চিরদিন ওইটাই ছিল, এখনই ওইটাই আছে।